সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির প্রথম থেকে আজকে আলোচনা করব। প্রথম যে টপিকটি আমাদের সামনে আসছে সেটি হলো সংখ্যা পদ্ধতি কাকে বলে। সংখ্যা পদ্ধতি একেবারেই সহজ একটি কথা, সেটি হলো কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি প্রধানত দু প্রকার, একটি হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি বা স্থানিক সংখ্যা পদ্ধতি, আর একটি হলো নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতি। আমরা চলে যাচ্ছি কোন প্রকার সংখ্যা পদ্ধতি কাকে বলে। প্রথমত স্থানিক সংখ্যা পদ্ধতি বা positional number system. যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান অঙ্কগুলোর অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। এ পদ্ধতিতে সংখ্যার মান বের করতে ভিত্তি, অঙ্কের অবস্থান ও রেডিক্স পয়েন্ট ব্যবহৃত হয়। মূলত অঙ্কের অবস্থানের উপর ভিত্তি করে যে সংখ্যা পদ্ধতি তাকে পজিশনাল বা স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। তথাপি এখানে আরও তিনটি বিষয়ের উপর সংখ্যার মান নির্ভর করে। আমরা কোন কোন বিষয়ের উপর পজিশনাল সংখ্যার মান নির্ভর করে সে বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান তিনটি বিষয়ের উপর নির্ভর করে। এই কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এমসিকিউ সহ অনুধাবনমূলক প্রশ্ন এই বিষয়টি আমরা পেয়ে থাকি যে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান কটি বিষয়ের উপর নির্ভর করে? তিনটি বিষয়ের উপর নির্ভর করে। আমরা জেনে নিচ্ছি বিষয়গুলো কি। সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মানের উপর পূর্ণ সংখ্যার মান নির্ভর করবে। সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কের স্থানীয় মান, সংখ্যাটিতে যে কয়টি অঙ্ক ব্যবহৃত হবে তাদের স্থানীয় মানের উপর বা অবস্থানের উপর সংখ্যার মান নির্ভর করে, সেজন্যই মূলত স্থানিক বা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তিন নম্বর যে বিষয়টি, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তির উপরও সংখ্যার মান নির্ভর করে। আমরা এখন দেখব কিভাবে তিনটি বিষয়ের উপর নির্ভর করে সংখ্যার মান ভিন্ন ভিন্ন হতে পারে। প্রথম যে বিষয়টি বলেছিলাম সেটি ছিল সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান। দেখো স্ক্রিনে আমরা একটি সংখ্যা লিখেছি 111, আরেকটি সংখ্যা লিখেছি ডান পাশে 999। তো এই বাম পাশের সংখ্যাটিও একটি তিন অঙ্কের সংখ্যা, ডান পাশের সংখ্যাটিও একটি তিন অঙ্কের সংখ্যা। এই সংখ্যাটি বড় হওয়ার কারণ হলো এখানে সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান বড়, আর এই সংখ্যাটিতে অঙ্কগুলোর মান ছোট। তাহলে অঙ্কগুলোর নিজস্ব মান ছোট হলে সংখ্যার মানও ছোট হয়। তিন অঙ্কের সংখ্যা যদিও বা, কিন্তু অঙ্কের মান ছোট হয়, সম্পূর্ণ সংখ্যাটির মান ছোট। আবার এখানে এটিও তিন অঙ্কের সংখ্যা 999, কিন্তু এই সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর মান সর্বোচ্চ, দশমিক পদ্ধতিতে সবচেয়ে বড় অঙ্ক 9, 9 ব্যবহার করার কারণে নিজস্ব মান বড় হয়েছে। এমনকি আমরা 222 ব্যবহার করলেও 111-এর চেয়ে বড় মান পাওয়া যায়, 555 ব্যবহার করলেও 111-এর চেয়ে বড় মান পাওয়া যায়। তাহলে অঙ্কের মান বড় হলে পুরো সংখ্যার মানই বড় হয়, অঙ্কের মান ছোট হলে সংখ্যার মানও ছোট হয়। দ্বিতীয় যে বিষয়টি সেটি ছিল সংখ্যাটিতে ব্যবহৃত প্রতিটি অঙ্কের স্থানীয় মান বা অবস্থান। স্থানীয় মানের উপর সংখ্যার মান নির্ভর করে। যেমন আমরা এখানে 921 যে সংখ্যাটি দেখতে পাচ্ছি সেখানে 1 2 9 ব্যবহার করা হয়েছে। 129 যে সংখ্যাটি সেখানেও একই অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে, কিন্তু 921 সংখ্যাটির মান বড় কেন? কারণ এখানে স্থানীয় মান বড়। আমরা স্থানীয় মান বলতে একটা বিষয় জানি, প্রথম অঙ্কটিকে একক স্থানীয় অঙ্ক, দ্বিতীয় অঙ্কটিকে দশক এবং তৃতীয় অঙ্কটিকে শতক স্থানীয় অঙ্ক বলা হয়। তাহলে শতক অবস্থানে বা বাম পাশে যদি বড় অঙ্ক থাকে সংখ্যার মান বেড়ে যায়, স্থানীয় মান বড় হলে সংখ্যার মানও বড় হয়। বিষয়টি যদি আরও একটু ক্লিয়ার করে আমরা বলি তাহলে এভাবে বলা যায় যে অঙ্কগুলোর নিজস্ব মান বিবেচনায় এই যে একক স্থানীয় অঙ্ককে আমরা 1 দিয়ে গুণ করি, দশক স্থানীয় অঙ্ক 2, 2কে 10 দিয়ে গুণ করা হয়েছে, শতক স্থানীয় অঙ্ক হচ্ছে 9, 9কে 100 দিয়ে গুণ করা হয়েছে। তাহলে 9 মানে কিন্তু এখানে 9 না, এখানে হলে 9-এর স্থানীয় মান 900, 2-এর স্থানীয় মান 2 মানে 20 না, 10, 2 মানে 2 না, 2 মানে হলো 20, একক স্থানীয় অঙ্ক 1। এটি হলো তাহলে স্থানের বিবেচনায় সংখ্যার মান নির্ভর করে। যখন আমরা বাম দিকে বড় অঙ্ক লিখি তখন সংখ্যার মানও বেড়ে যায়। আবার ডান পাশে যে সংখ্যাটি আমরা লিখেছি সেখানে একই অঙ্কগুলো ব্যবহার করা হয়েছে 1 2 9, কিন্তু এখানে একক স্থানে রয়েছে যে অঙ্কটি বড় অঙ্ক হলো সেটি একক স্থানে থাকার কারণে 9 একে 9, 2 তো আগের মতো দশক স্থানে ছিল 10 বোঝাচ্ছে, আর শতক স্থানে এখন 1 ব্যবহার করা হয়েছে, তাই এই অঙ্কে স্থানীয় মান কিন্তু 1 ইন্টু 100 বা 100। তাহলে এখানে 1 গুণ 100 সমান 100 হয়েছে, এখানে একের স্থানীয় মান 1 নয়, এখানে একের স্থানীয় মান 100, আর এখানে 9-এর স্থানীয় মান 9 9 900। তাহলে এখানে একই তিন অঙ্কের সংখ্যা কিন্তু বড় অঙ্ক থাকার কারণে শতক অবস্থানে তাই সংখ্যার মান বেড়ে গিয়েছে, এখানে শতক অবস্থানে ছোট অঙ্ক থাকার কারণে সংখ্যার মান ছোট হয়ে গেছে। তাহলে স্থানীয় মান ছোট হলে সংখ্যার মানও ছোট হয়, স্থানীয় মান বড় হলে সংখ্যার মানও বড় হয়। সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কের স্থানীয় মানের উপর নির্ভর করে সংখ্যার মান। 3 নম্বর যে বিষয়টি সেটি হলো সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি। বেজ বা ভিত্তি কাকে বলে এ নিয়ে আমরা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছি, তোমরা সেটি দেখতে পারো। কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক অঙ্ক বা চিহ্নসমূহের মোট সংখ্যাকে ভিত্তি বলা হয়। আমরা জানি ভিত্তি বিবেচনা সংখ্যা পদ্ধতি 4 প্রকার: দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। প্রত্যেকটি সংখ্যা পদ্ধতির আলাদা আলাদা ভিত্তি রয়েছে। যেমন স্ক্রিনে প্রথম যে সংখ্যাটি 55, বাইরে ভিত্তি আমরা 16 দেখতে পাচ্ছি, এখানে 16 হলো ভিত্তি। এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এর সমতুল্য দশমিক মান হলো আরেকটি মান রয়েছে, সেটা আমরা দেখাচ্ছি। আর এই পাশে তাহলে দশমিকে যে সংখ্যাটি 85 সেই সংখ্যাটি হেক্সাডেসিমালে 55। তাহলে এখানে 55 দ্বারা যে মান বোঝায়, এখানেও 85 দ্বারা একই মান বোঝায়, কিন্তু এখানে সংখ্যাটির মান দশমিকে দেওয়া আছে, এটি দশমিকে মান হবে। আমরা এখানে এই মানটি হবে আমাদের দশমিক, এখানে ভিত্তি হবে 10। আর এখানেও আমরা যে মানটি ব্যবহার করেছি একই সংখ্যা এই পাশেও ব্যবহার করেছি, কিন্তু এই পাশে যে সংখ্যাটি তাহলে সেটিও একই রকম একটি সংখ্যা, অক্টাল সংখ্যা। এখানে দেখতে পাচ্ছ 55 অক্টালে লেখা হয়েছে। অক্টালের যে 55 তার সমতুল্য দশমিক মান 45 বা 45। তাহলে একই সংখ্যা হলো ভিত্তি বিবেচনায় মান কিন্তু ভিন্ন ভিন্ন হতে পারে। তো অক্টালে যে সংখ্যাটি হেক্সাডেসিমেলে 55 তার দশমিকের মান 85, যে সংখ্যাটি অক্টালে 55 তার দশমিক মান 45। একই কিন্তু 55, এখানেও 55, দুটো অঙ্কই কিন্তু সেম, কিন্তু ভিত্তি এখানে 16 হওয়ার কারণে তার মান হয় 85, ভিত্তি এখানে 8 হওয়ার কারণে তার মান হয় 45। তাহলে সাধারণ বিবেচনায় ভিত্তি যদি না থাকে তাহলে এই 55 এবং এই 55 একই রকম, দুইটি 55 একই মান, কিন্তু ভিত্তি থাকায় এই হেক্সাডেসিমেলের 55-এর সমতুল্য দশমিক মান হয়ে যায় 85, অক্টালের 55-এর সমতুল্য মান হয়ে যায় 45। তাহলে ভিত্তি না থাকলে আমরা সংখ্যার মান বুঝতে পারি না, সেজন্য ভিত্তির উপরও সংখ্যার মান নির্ভর করে। আজকের ক্লাসে আমরা এ বিষয়গুলো জানলাম, সংখ্যা পদ্ধতি কাকে বলে, ভিত্তি বিবেচনা সংখ্যা পদ্ধতি কত প্রকার সেটিও জেনেছি, আবার স্থানিক সংখ্যা পদ্ধতির মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেটিও জেনেছি। এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।